শামশেরগঞ্জের অস্থির পরিস্থিতি নিয়ে এলাকায় জনসংযোগ করল শামশেরগঞ্জের পুলিশ প্রশাসন। রবিবার দুপুরে শামশেরগঞ্জের ধুলিয়ানের এলাকায় পুলিশের পক্ষ থেকে রুটমার্চ সহ এলাকায় যাতে কোনো রকমই অশান্তি না ছড়ায় সেদিকেও পরামর্শ দেয় পুলিশ। এদিন শামশেরগঞ্জের অন্যতম পরিচিত মুখ এসআই মোহাম্মদ শাহজাহানকে রাস্তায় নেমে জনসংযোগ করতে দেখা যায়। পাশাপাশি জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান ও দক্ষিণ মালদার সাংসদ ঈশা খান চৌধুরী শান্তি শৃঙ্খলা বজায় রাখার বার্তা দেন। সকলে গুজবে কান দেবেন না, পুলিশের ওপর ভরসা রাখুন, এলাকায় শান্তি বজায় রাখুন। এছাড়াও এলাকায় যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে সঙ্গে সঙ্গে থানায় খবর জানানোর পরামর্শ দেন পুলিশ প্রশাসনের পক্ষ থেকে।
এখন ঠিক আছে তো? আর এরপর আস্তে আস্তে ঠিক হবে, সব সব ঠিক করবে। ঠিক আছে, আমরা ঠিক হলে আগে যেরকম ছিলেন, যেভাবে চলছিল ধুলিয়ান আমাদের সময়, আমরা যেভাবে দেখে গেছি ওভাবেই চাই। কে কি ফোন করছে, কে কি বলছে, ওগুলা কোথায় কান দেবেন না, বুঝতে পারলেন? আমরা আছি বাড়ি বাড়ি কিছু প্রত্যেকটা
ওরা থাকলে আমাদের কোনো ভয় নাই।
আচ্ছা আচ্ছা, কে ওরা বলতে কে?
থাকলে আমার ভয় নেই, ওরা না থাকলে আমার ভয় আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
গাড়ি দিয়ে দাও। সব ঠিক আছে? ভালো থাকুন, কোনো অসুবিধা হবে না। আর এই যে আমরা আছি এখন, হ্যাঁ, যেভাবে ছিলেন আপনারা, নর্মাল যেভাবে বাজার ঘাট করছিলেন, যেভাবে নামাজ পড়তে যাচ্ছিলেন, যেখানে চায়ের দোকানে বসছিলেন, ওইভাবে চলবে। বাস, আবার সব নর্মাল, সব নর্মাল হয়ে যাবে, হ্যাঁ? যা, সব ঠিক হয়ে যাবে, আর কোনো অসুবিধা নেই, ঠিক আছে? কি অসুবিধা?
অসুবিধা কিছু না, এখানে গুলি চলছে।